হ্যালো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সুপার কিং ঢুকছে। দেখে নাও বন্ধুরা, সুপার কিং ঢুকছে কম্পিটিশন করার জন্য। আর দেখো কি সামনে সেট রয়েছে, এখানে রয়েছে আশা ইলেকট্রিক। আশা ইলেকট্রিকের সাথে কম্পিটিশন করার জন্য ঢুকছে সুপার কিং। দেখতেই পাচ্ছ ছেলেগুলো জামা খুলে ড্যান্স করছে আর লাঠি হাতে। যারা যারা দেখবে তাড়াতাড়ি চলে আসো বন্ধুরা। দেখো ছেলেটাদের কি অবস্থা, রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, আর কিষানকে খুঁজে পাওয়া যাচ্ছে না, আর তোপেকে তো কখন দেখেছি খুঁজেই পাচ্ছে না। আর দেখো কার কেমন মাল ভালো পাচ্ছে, আশা ইলেকট্রিক না সুপার কিং, কমেন্টে সবাই জানাবে যে কার মাল ভালো হয়েছে। ঠিক আছে বন্ধুরা। আর দেখো গাড়ি পাস হচ্ছে না, দেখো দেখো এই তুপের গাড়িটা যাচ্ছে, দেখছো পাস হচ্ছে না। আর ছেলেগুলো দেখো ওপরে কেমন করছে, হাতে করে কি দেখাচ্ছে সবাই দেখতে পাচ্ছে বন্ধুরা। আর প্রচুর গরম দিয়েছে, আমি ভিডিও করতে পারছি না। আর দেখো মুখে মুখে করছে সুপার কিং একদম আশা ইলেকট্রিকের সামনে। আর পেছনে দেখতে পাচ্ছে ভোলে বাবা দাঁড়িয়ে আছে ওইখানে। কম্পিটিশন হয়ে গেছে ভোলে বাবার সাথে, আবার লাগাবে কম্পিটিশন সুপার কিং আর ভোলে বাবা। এর ভিডিওটা পরের বারে দিচ্ছি, যেটা দিয়েছি এটা দেখে নাও। আর ভিডিও যদি ভালো লাগে একটু লাইক করবেন আর একটু কমেন্ট করবে, জানাবে কি হচ্ছে কেসটা। আর ভবিষ্যতে আমি ভালো ভালো ভিডিও ছাড়বো, দেখে নাও বন্ধুরা।